পাপ্পু ভাইয়ের আরো সুন্দর এক জোড়া কালেকশন দেখতে পাচ্ছেন, টাইগার লক্ষা। ভাই এটা লাক্ষা কবুতর না?
জি,
জোড়া কত চা হচ্ছে ভাই লাক্ষা?
পঁচিশশো।
পঁচিশশো টাকা একদম, কম আছে কিছুটা। পাপ্পু ভাইয়ের অনেক এই কালার পাওয়া যায় না, সাদা কালো এইগুলো পাওয়া যায়, ছাই কালার, কিন্তু এই কালারটা খুবই কম দেখা যায়।
এই কালার গুলো তো পাওয়া যায় না, সাদা অন্য রেয়ার তো জেনের দাম বেশি।
আমি তিন মাসের মধ্যে এই প্রথম দেখলাম আপনার কাছে। নট তো গরম নট.
হ্যাঁ,
ভাইয়ের কাছে অনেকগুলাই কবুতর ছিল, তবে শেষ হয়ে গেছে, আমি ভিডিও করতে পারিনি, আরো আগে আসা উচিত ছিল।
রাসগোল্লা
ভাই খড়খড়ি বাইপাসে যাবেন নাকি নতুন হাটে?
দেখি যাতে বাসার ওখানে যাবেন,
আপনার বাসার ওখানে চলে যাবেন, যাই বসে থাকবেন, বাজারের উসিলায় যাবেন, যাই বাজারও হবে ওখানে হাট, ওই যে গার্লস স্কুলের ওই জায়গায় মনে হয় আজকে পোস্টার দিয়ে গেল, আজকে পোস্টার দিয়ে গেল।
ওখানে হাট তো ওখানে যাইনি, যাবো দেখে।
দেখতে পারলেন কবুতর জোড়াটা, যদি কারোর পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। অসাধারণ কবুতর, চোখগুলো দেখেন, দুইটা দুই কালার, এটা হচ্ছে মাদি আর এই পাশেরটা হচ্ছে নর, আনকমন কালার। রাজশাহী কাটাখালি কবুতরের হাটে পাপ্পু ভাইয়ের নতুন কালেকশন।
আর এক মাত্রা
আরেক জোড়া আছে মাকড়া চোখের, দেখি ভাই মাকড়া চোখেরটা ফলন নাকি ভাই?
না, ফুলের গেলেও আছে।
দেখি ভাই ফলনটা। শুধু মানুষ বলে আমি শুধু পাপ্পু ভাইয়ের ভিডিও করি, আমি সবার ভিডিওই করি, পাপ্পু ভাইয়েরটা আনকমন হয়, বাজির কবুতর থাকে যে
আমাদের কিছু
অনেকগুলো বিক্রি হয়ে গেছে, আগে আসা উচিত। এই তো দেখতে পাচ্ছেন গোল ফটকা, গোল ফটকা দাম কত ভাই?
দোল ফটকা পনেরোশো টাকা লাগে।
পনেরোশো টাকা দাম। শেষের দিকে কয়েক জোড়া কবুতর আছে ভাইয়ের কাছে, সেগুলো দেখানোর ট্রাই করে। আরো অনেক কবুতর বিক্রি হয়ে গেছে।
এগুলো কালো চোখের ঘর, এটা পাওয়া যায় না।
হ্যাঁ কালো চোখে নর্মাদি গ্যারান্টি, ডিম দিয়ে দেবে তাড়াতাড়ি।
এটা নর্মাল, নর্মাল তারা
এই জোড়ার দাম কত ভাই?
এই জোড়া পঁচিশশো টাকা দাম।
পঁচিশশো টাকা। আর ভাই সাদাটা দেখি ভাই, তোমার সাদা কবুতরগুলো অনেক ভালো লাগে কিন্তু,
এগুলো সহজে পাওয়া যায় না, সিঙ্গেল
সিঙ্গেল নর কবুতর, পায়ের ফেদারের জন্য আমার কাছে খুবই ভালো লাগে ভাই।
বের
অনেকের কাছে পছন্দ নয়, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এই নটটার দাম কত ভাই? বাজি আছে? হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন বাজি আছে। এই নটটার দাম কত ভাই সিঙ্গেল?
আটশো টাকা দাম।
আটশো টাকা। আজকে অনেক কবুতরই ছিল, বিক্রি হয়ে গেছে, সময় মতন আসতে পারিনি। পাপ্পু ভাইয়ের কাছে বাজির কবুতর অনেকদিন বাজির কবুতর দেখানো যাচ্ছে না দেরির কারণে, সামনে হাটে একটু আগে আসার ট্রাই করব।
সামনের হাটে দেখাবো ইনশাল্লাহ।
পাপ্পু ভাই সামনে হাটে কিন্তু বাজির কবুতর দেখাবেন।
ইনশাল্লাহ।
একমাত্র পাপ্পু ভাই কিন্তু রাজশাহী কাটাখালি কবুতর হাটে বাজির কবুতর সংগ্রহ করে, তার কাছে বিভিন্ন ধরনের বাজির কবুতর পাওয়া যায়, দামি থেকে কম দামি সব ধরনের কবুতর তার কাছে পাওয়া যায়। ভিডিও আর দীর্ঘ করলাম না, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে চলে এসেছিলাম উত্তরবঙ্গের সবচাইতে বৃহত্তম কবুতরের হাট রাজশাহী কাটাখালি কবুতরের হাটে। প্রত্যেক শুক্রবার এই হাটটা বসে থাকে। দেখতে পাচ্ছেন হাটের আশপাশের পরিবেশ, বিশাল মাঠের ময়দানে হাটটা বসে থাকে, প্রচুর কবুতরের আমদানি আজকে।
প্রচুর কবুতর, যদি কারো কবুতর লাগে দূর দূরান্ত থেকে চলে আসবেন এই হাটে। এই হাটে প্রতি কবুতর কিনলে প্রতি কবুতরের জন্য দশ টাকা করে খাজনা দিতে হয়। আমার সামনে অনেক কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফেন্সি আইটেমের কবুতর আছে, ঘিয়াসুল্লি আছে, লোটন আছে, এছাড়াও অনেক কবুতর আছে। সুন্দর সুন্দর গিরিবাজ থেকে গোবিন সব ধরনের কবুতর পাবেন। রাজশাহীর পুরান লাইনের ব্রাড লাইনের কবুতরও আছে। সব কবুতর দেখানো সম্ভব হয় না, খোপ সহ কবুতর নিয়ে এসেছে বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন কাঠের খোপ আছে, বাঁশের খোপ আছে। অলরেডি বিক্রি বেচা কেনার শেষের দিকে। সকাল সকাল আসলে অনেক ভালো ভালো কবুতর পাওয়া যায়। এখন শেষের দিকে, আর শুক্রবার একটু তাড়াতাড়ি আসার ট্রাই করবেন, কারণ হাটের দিন শুক্রবারের দিন নামাজের টাইম, এই জন্য সকাল সকাল আসবেন। দেখতে পাচ্ছেন আরো কবুতর, প্রচুর কবুতর আছে। এই যে বাঁশের খোপটা দেখতে পাচ্ছেন, অনেক মজবুত একটা খোপ। দুই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে রাজশাহী কাটাখালি কবুতর হাট থেকে। আরো কবুতর আছে দেখতে পাচ্ছেন, গিরিবাজ কবুতর, গোলা কবুতর। কিনলেন নাকি ভাই? বিক্রি?
বিক্রি নাকি?
এগুলো সব কিনে সংগ্রহ করছে। কালদম কবুতর। ও কিনলা নাকি ভাই? এই জোড়াটা কত নিল ভাই?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। চোখটা মনে হয় চোখের, কালো চোখে কবুতর পাঁচশো টাকায় বিক্রি হলো রাজশাহী কাটাখালি কবুতর হাট থেকে।
কালো চোখ,
ভাই কোকা কবুতর পেলেন?
না না,
পাইলেন না। আরো কয়েক জোড়া কিনবেন মনে হয়, দেখা যাক।
দেখা যায়।
ভিডিও আর দীর্ঘ করলাম না, সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আর প্লিজ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই।